আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আমরা কথা বলবো বাংলাদেশের বুয়েটের মেধাবী ছাত্র আবরার হত্যার বিষয়ে। আমরা এই বিষয়ে কথা বলতে গিয়ে একটা স্লোগান বলতে পারি, আবরারের হত্যাকারীরা প্রধানমন্ত্রীরও হত্যাকারী, আবরারের হত্যাকারীরা আবরারের গার্জিয়ানদেরও হত্যাকারী। আপনারা এতক্ষণে বিস্মিত হয়েছেন এবং আশ্চর্যান্বিত হয়েছেন যে এটা কি করে সম্ভব? প্রধানমন্ত্রী জীবিত আছে, তাকে আবরারের হত্যাকারীরা কি করে হত্যা করে, এবং আবরারের গার্জিয়ানরাও জীবিত আছে, তাদেরকে কি করে আবরারের হত্যাকারীরা হত্যা করে? এ লোকটা কি পাগল হয়েছে? আপনাদের মনে এই প্রশ্ন আসতেই পারে। হ্যাঁ, আসাটা স্বাভাবিক। আপনারা আমাদের সাথে একটু সময় দিন, আমরা অল্প সময়ের মধ্যে জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করব এবং মূল বিষয়টা তুলে ধরার চেষ্টা করব, যাতে আমাদের সামনে সব কিছু পরিষ্কার হয়ে যায়। আবরার হত্যার বিষয়ে মিডিয়ার মাধ্যমে আপনারা সবাই জেনে থাকবেন, গত কাল রাতে আবরারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং এটা কি কারণে কিভাবে করা হয়েছে আপনারা জানেন। তথাপি আমাদের আলোচনার সুবিধার্থে কয়েকটা পয়েন্ট সামনে আনা দরকার। সর্বপ্রথম যে বিষয়টা আলোচনা হয়েছে সেটা হলো আবরার ভারত বিরোধী পোস্ট দিয়েছে ফেসবুকে, যে কারণে আবরারকে হত্যা করা হয়েছে। এটাই খুব বেশি ভাইরাল হয়েছে। সাথে সাথে দ্বিতীয় আরেকটা পয়েন্ট আমরা নিতে পারি, যেটা ডয়চে ভেলে জার্মানির অনুষ্ঠানে সাংবাদিক খালেদ সাহেব বলেছেন যে শুধু ভারত বিরোধী পোস্ট দেওয়াই নাও হতে পারে, আরও কোনো কারণ থাকতে পারে। তিনি তার খেয়ালে বলেছেন যে এমন হতে পারে চাঁদাবাজির বিষয়টাও হতে পারে, হয়তো বড় মাপের কোনো চাঁদা দাবি করেছে যে যেটা তারা পায়নি, যে কারণে তারা তাকে মেরেছে, এটাও হতে পারে, এটা অসম্ভবের কিছুই না। এটা দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় আর একটা পয়েন্ট হতে পারে, যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল আমরা দেখেছি, আপনারা দেখে থাকবেন সবাই, যে সেখানে আবরারের হত্যাকারীর পাশের যে সিট, সেই সিটের টেবিলে বা ডেস্কের পাশে কোথাও হিন্দুদের মূর্তি বা বিভিন্ন ইয়ের ছবি ছিল। তো এখানে বিষয়টা তুলে ধরা হয়েছে যে মানে সাম্প্রদায়িক কোনো বিষয় হতে পারে, হয়তো হত্যাকারীরা হিন্দু ধর্মাবলম্বী এবং আবরার তো অবশ্যই মুসলিম, এইসব মিলে এটাও হতে পারে। তো তিনটা পয়েন্ট আমাদের সামনে চলে আসে। একটা হলো ফেসবুকে ভারত বিরোধী পোস্ট দেওয়া, আরেকটা হলো চাঁদাবাজির বিষয় হতে পারে, আরেকটা হলো ধর্মীয় কোনো বিষয় মানে সাম্প্রদায়িক কোনো বিষয় থাকতে পারে। তো এই তিনটা বিষয়ে আলাপ আলোচনা ভাইরাল হয়েছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আলোচনা চলছে। আমরা আসলে আলোচনার সুবিধার্থে এই কথাটা আমার জাতির বিবেকের কাছে আমি প্রশ্ন করতে চাই যে এইসব অন্যায়ের কারণে কি একটা মানুষকে মানে মারা যায়, মেরে ফেলা হয়, মেরে ফেলা যায়, এটা কি সম্ভব? এটা কি হতে পারে? আপনাদের সকলের জবাব আসবে যে না, এ সমস্ত অন্যায়ের কারণে কোনো অবস্থাতেই একটা মানুষকে টর্চারও করা যায় না, সাধারণ মানে একটা থাপ্পড়ও দেওয়া যায় না। হ্যাঁ, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে যদি আইনের সাথে কোনো সাংঘর্ষিক কোনো বিষয় হয়। আর যে তিনটা বিষয় ভাইরাল হয়েছে বা আলোচনা হয়েছে, এর কোনোটাই তো মানে সংবিধানে বা আইনের সাথে সাংঘর্ষিক নয়। সে স্বাধীন দেশের নাগরিক, সে যে কোনো কথা বলতেই পারে, এটাই স্বাভাবিক। যদি সে ফেসবুকে ভারত বিরোধী পোস্ট দিয়েও থাকে, এটাই যদি সত্য হয় আর এটার কারণেই যদি এই হত্যাকাণ্ড হয়, তো পোস্ট দেওয়ার কারণেই তাকে মারতে হবে? জবাব আসবে যে না, এ সমস্ত অন্যায়ের কারণে কোনো অবস্থাতেই এই ছেলেটাকে মানে মারা মানে মেরে ফেলা তো দূরের কথা, মারধরও করা যায় না। তো এটা হলো কেন? এটা কেন করলো তারা? আমরা অবশ্যই বলবো যে এই ব্রেনগুলি পচে গেছে। আমি আমার ফেসবুকে একটা পোস্ট এরকম দিয়েছিলাম যে বুয়েটের ব্রেনগুলি, বুয়েটের মাথাগুলি অন্য প্রতিষ্ঠানের ছেলেদের মাথার চাইতে অনেক উন্নত, অতএব ওদেরকে মেরে ফেলো না, ওদেরকে বাঁচতে দাও, ওদেরকে সৌরভ ছড়াতে দাও, তোমরা তো পচেই গেছো, বরং ওদেরকে সুযোগ দাও একটু সৌরভ ছড়াতে, হাল ধরতে। এটা আমি পোস্ট করেছিলাম। তো যাই হোক, আসলে আমি যে জিনিসটা আপনাদের সামনে পরিষ্কার করতে চাচ্ছি সেটা হলো যে এই নির্মম হত্যাটা কোনো অবস্থাতেই না আইন সাপোর্ট করবে, না মানবতা সাপোর্ট করবে, না একজন হিংস্র মানুষও এটাকে সাপোর্ট করবে না যে এভাবে হত্যা করা যায় মানুষকে, কিন্তু করেছে। এখন প্রশ্ন হলো, বাইরের কেউ যদি করতো, বাইরের কোনো সন্ত্রাসীরা করতো, সেটা আমরা বুঝতে পারতাম বা মনকে বুঝ দিতে পারতাম বা জাতি বুঝে নিত যে সন্ত্রাসীর কাজ এটা হতেই পারে, স্বাভাবিক। কিন্তু তারাও তো বুয়েটের ছাত্র, বুয়েটের ছাত্ররা কী করে এরকম হয়? এটা আমাদের প্রশ্ন। বুয়েটে এ ধরনের ছাত্র কী করে চান্স পায়? বুয়েটে এরকম সন্ত্রাসী ঘাপটি মারে কী করে মেরে কী করে থাকে? তাহলে বুঝতে হবে আমাদের প্রতিষ্ঠানগুলি নষ্ট হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠানের মধ্যে ছাত্র যারা আছে, অনেক ছাত্রই এরকম পচে গেছে। এই পচা ছাত্রগুলিকে বের করতে হবে। এবার আসুন, আমরা যে শুরুতে স্লোগান বলেছিলাম যে আবরারের হত্যাকারীরা প্রধানমন্ত্রীর হত্যাকারী, আবরারের হত্যাকারীরা তাদের গার্জিয়ানদের হত্যাকারী। কিভাবে? আপনি খেয়াল করুন, যদি আপনি মুসলমান হন তাহলে আপনাকে খেয়াল করতেই হবে, যদি অন্য ধর্মের হন তাহলেও আপনাকে বিষয়টাকে বিবেকের সাথে বুঝতে হবে, বিবেকের ব্যবহার করে বুঝতে হবে। যেমন আমরা যদি হাদিস থেকে বলি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আর রাইয়াতি, যে তোমরা সকলেই জিম্মাদার, তোমাদের সকলকেই তোমাদের জিম্মাদারি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এখন প্রশ্ন হলো, এখানে প্রধানমন্ত্রীকে হত্যা করার বিষয়টা কি? হ্যাঁ, আজকে আবরারকে হত্যা করে তাদের বিচার কি হয় আমরা জানি না। বিচার যদি সুষ্ঠু হয় তো হবে, যদি না হয় ভিন্ন ব্যাপার। বাংলাদেশে তো বিচার ব্যবস্থা দুর্বল হয়েই গেছে, এটা তো বলতে লজ্জা নেই, আর এটা বলতে কোনো দ্বিধাও নেই, বলতে কোনো ভয়ও নেই, এটাই বাস্তব। তো বিচার ব্যবস্থা যেহেতু দুর্বল, আবরার হত্যাকারীর বিচার কি হবে সেটা তো আমরা বলতে পারছি না। যাই হোক, বাকি রোজ কিয়ামতে, রোজ হাসরে এই লোকগুলি আমাদের প্রধানমন্ত্রী তথা শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাবে। তখন তাকে বিচারের মাধ্যমে, পাপ দেওয়ার মাধ্যমে, প্রশ্নবিদ্ধের মাধ্যমে হত্যা করবে। আমি আমার প্রধানমন্ত্রী অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের সাথে যুক্ত যত আলেম আছে তাদের সকলকে টার্গেট করে চ্যালেঞ্জ করে বলবো যে হে আওয়ামী লীগের লোকজন, আপনাদের যত আলেম আছে, আপনারা যাদেরকে পোষেন পালেন, যারা আপনাদের খায়ের খাত, যাদেরকে আপনারা খুব ভালো মনে করেন, তাদেরকে ডেকে কোরআন হাদিস মেলে তারপর জিজ্ঞাসা করেন যে এই আবরারের হত্যাকারীরা কাল কিয়ামতের দিন প্রধানমন্ত্রীকে ঠেকায় দিতে পারে কিনা, পারবে কিনা। আমি মনে করি আবরারের হত্যাকারীরা আবরারকে হত্যা করে যা অন্যায় করেছে বা আবরারের সাথে যা করেছে তাতে আবরার জিতেছে, কারণ আবরার শহীদ, কোনো সন্দেহ নেই।
দ্বিতীয় কথা হলো, আবরার দুনিয়া থেকে চলে গেছে, আবরারের পাপটা ওরা নিয়ে গেল, যদি আবরারের জীবনে কিছু পাপ থেকে থাকে। বাকি প্রধানমন্ত্রীকে কিয়ামতের দিন যখন এই শয়তানগুলি, এই হত্যাকারীরা যখন ঠেকায় দিবে, তখন প্রধানমন্ত্রী বাঁচতে পারবে না। যদি আপনারা মনে করেন যে আমি ভয় দেখাচ্ছি, তাহলে আমি আলে সেই আলেমদেরকে চ্যালেঞ্জ করব যারা আওয়ামী লীগ ঘেঁষা বা আওয়ামী লীগের আলেম, তাদেরকে ডেকে কোরআন হাদিস খুলে তারপরে বের করে দেখান কাল কিয়ামতের দিন এই প্রধানমন্ত্রী এবং আবরারের গার্জিয়ানদেরকে আবরার ঠেকাইয়া দেবে কি না। আমরা জানি, আপনারা জেনে থাকবেন ওয়াজ মাহফিলের মাধ্যমে এবং জুমার খুতবার মাধ্যমে আপনারা কোরআন হাদিসের কথাগুলি জেনে থাকবেন। বুখারী শরীফের মধ্যে স্পষ্ট হাদিস যে কিয়ামতের দিন সন্তান মা বাবাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করায় দিবে, বলবে আখের ফায়সালা যদি আমাকে জাহান্নামেই যেতে হয়, এটাই যখন শেষ, তাহলে হে আল্লাহ আমার মা বাবাকে সামনে এনে দাও, এটাই আমার আবেদন, আবেগ। তখন আল্লাহ বলবেন কেন? বলবে এনে দাও। কেন? তাদেরকে পাড়াইয়া পাড়াইয়া তারপর জাহান্নামে যাব। কেন? তারা আমাকে জন্ম দিয়েছে ঠিকই, আমাকে লালন পালন করেছে ঠিকই, কিন্তু তোমাকে আর রাসূলকে আমাকে চিনায় নাই, যে কারণে আজকে আমাকে জাহান্নামে যেতে হয়। এই অপরাধী তাদেরকে পাড়াই আমরা জাহান্নামে যাব। যদি এই হয় বাস্তবতা, তাহলে কাল কিয়ামতের দিন এই আবরারের হত্যাকারীরা তার গার্জিয়ানকে ফাঁসায় দিবে যে আল্লাহ, যদি তারা মুসলমান হয়, যে আল্লাহ আমরা আমাদের গার্জিয়ানকে চাই, তাদেরকে পাড়ায়া পাড়ায়া জাহান্নামে যাব, আমরা আবরারকে হত্যা করেছি, কেন আমার গার্জিয়ান আমাকে মানুষ বানায়নি এবং কেন ব্যবস্থা নেয়নি? ঠিক প্রধানমন্ত্রীকেও তারা দাঁড় করায় দিবে। এবং শুধু প্রধানমন্ত্রী না, প্রধানমন্ত্রী প্রধান বিদায় তার আলোচনাটা চলে আসে, সাথে সাথে প্রধানমন্ত্রী, এমপি, অন্যান্য মন্ত্রীরা সাথে সাথে চলে আসে এবং এই বিশ্ববিদ্যালয়ের যারা দায়িত্বশীল রয়েছেন সকলেই চলে আসে। যার যেরকম দায়িত্ব, যার যেরকম দায়িত্ববোধ, যার যেরকম দায়িত্বশীলতা, প্রত্যেকের কথাই এটা চলে আসবে যে সকলকেই তার দায়িত্বশীলতা সম্পর্কে জবাব দিতে হবে। কাল কিয়ামতের দিন এই খুনিরা তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইয়া জিজ্ঞাসা করাবে এবং বলবে যে আপনারা সবাই আমাকে, আমাদেরকে ভুল পথে পরিচালিত করেছেন এবং আপনারা সবাই এর জন্য দায় এড়াতে পারেন না। ঠিক কাল কিয়ামতের দিন এই আবরারের খুনিরা প্রধানমন্ত্রীকে ঠেকায় দিবে, মন্ত্রী এমপিদেরকে ঠেকায় দিবে, আমাদের বিচার ব্যবস্থাকে ঠেকায় দিবে, এই বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীলদেরকে ঠেকায় দিবে। অতএব কোনো অবস্থাতেই তারা বাঁচতে পারবেন না। আমি এই কথাগুলি মনের দুঃখ থেকে এবং ভারাক্রান্ত হৃদয় থেকে এবং অত্যন্ত গভীরতা থেকে এই কথাগুলি বলা যে আজকে সর্বোচ্চ সুন্দর একটা বিশ্ববিদ্যালয় বুয়েট, যেখান থেকে আমরা মেধার সর্বোচ্চ ব্যবহার, যেখান থেকে টেকনিক্যালি বিষয়, যেখান থেকে ইঞ্জিনিয়ারিং, যেখান থেকে মানে ভালো কিছু আমরা আশা করি এবং জাতি উন্নত হওয়ার পিছনে, বিশ্ব উন্নত হওয়ার পিছনে এই বিশ্ববিদ্যালয়টা, অর্থাৎ এই ধরনের বিশ্ববিদ্যালয় প্রত্যেক রাষ্ট্রে যে বড় মাপের ভূমিকা রাখে, সেই রাষ্ট্রে আজকে শিক্ষার্থী নামে এরকম কুলাঙ্গার, এরকম নিকৃষ্ট ভয়ঙ্কর সন্ত্রাসী সেখানে বসবাস করে, আর আমাদের দায়িত্বশীলরা এটা বুঝেন না। আমি শুধু এই কথাটাই স্মরণ করায় দিব যে আবরারের হত্যাকারীরা শুধু আবরারের হত্যাকারী নয়, তারা প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল, এই বুয়েটের দায়িত্বশীল, এমনকি তার গার্জিয়ান, অর্থাৎ আবরার মানে এই সন্ত্রাসীদের গার্জিয়ানদেরকেও কাল কিয়ামতের দিন ফাঁসায় দিব যদি মুসলমান হয়। আর যদি মুসলমান না হয় তাহলে তো ভিন্ন প্রসঙ্গ, সেটা তো আমরা সবাই জানি তাদের জন্য কি ফায়সালা। অতএব আমি আলোচনার ইতি টানবো এই বলে, শেষ করব এই বলে যে জাতি আজ মানে চরম ক্রান্তি লগ্নে এবং খুব সঙ্গীন পরিস্থিতির মধ্যে এবং খুব দুর্বল সময় পার করতেছে। এই অবস্থায় আমি আমার জাতিকে বলবো, হাল ধরুন, আল্লাহ পাক আপনাদের সাথে থাকবেন। হাল না ধরলে আপনারা বাঁচতে পারবেন না। জাতি তো শেষ হয়ে যাচ্ছে, যাবে, বাকি কাল কিয়ামতের দিন আপনাদেরকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। এমনকি দুনিয়ার দরবারেও জবাব দেওয়ার একটা বিষয় রয়েছে। হয়তো আপনাকে কেউ কাঠগড়ায় দাঁড় করাতে পারবে না, কিন্তু প্রশ্ন থেকে যায় যে আপনি দায়িত্বে থাকতে কেন এটা হলো, আপনারা দায়িত্বে থাকতে কেন ওটা হলো, আপনারা কি করলেন, এর বিচার কি হলো, ওর বিচার কি হলো, এই প্রশ্ন কিন্তু থেকে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দায়িত্বশীলতা সম্পর্কে সতর্ক হয়ে দুনিয়া এবং আখেরাতে কামিয়াবি অর্জন করা, অন্তত পাপমুক্ত জীবন যাপন করা এবং পাপমুক্ত জীবন প্রতিষ্ঠা করা এবং দায়বদ্ধতা থেকে বাঁচার তৌফিক দান করুক, এই প্রত্যয় যাব। যাবার আগে মিনার টিভির জন্য একটু সুপারিশ, এই ইউটিউব চ্যানেলটি ইসলাম প্রচারে ও মানবতার কল্যাণে সার্বক্ষণিক কাজ করে যাচ্ছে। ইউটিউব চ্যানেলটির ডাটাগুলিকে কমেন্টস করুন, লাইক দিন, শেয়ার করুন, পাশে রাখুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।